নুরুল আফসার বলতেছিলাম, নুরুল আফসার।
নুরুল আফসার, কোথ থেকে?
ভাইয়া, আমি তো বলতেছিলাম আপনার ওই যে ইয়া থেকে, ইশা টেলিভিশন থেকে।
সারে টেলিভিশন, সারে টেলিভিশন।
জি।
কি জন্য ভাই?
ভাইয়া, ফোন দিছিলাম, আমি তো আপনার এই যে ইয়াতে গেছিলাম আজকে, আপনাদের ওই এখানে তায়েফে যে ফয়সালিয়া পোস্ট অফিস আছে না?
ঠিক আছে, সহজ বলো। ব্যালটটা নিয়ে গেছিলেন?
জি, জি, আমি ব্যালটের জন্য যাওয়ার পরে ওখান থেকে বলতেছে যে আপনাদের জামাতের লোকে সবগুলো নিয়ে গেছে, আপনার এই নাম্বার এটা দিছে আপনার।
জি, জি, আপনি এই কোড নাম্বার কার থেকে জানি ব্যবহার করছেন?
জি?
এই যে code number, 444 code number দেন আপনি, এই ব্যালটটা কার থেকে নিছেন?
কোড নাম্বারটা তো আমি নিয়েছিলাম এখানে আপনার ইশারা টেলিভিশনে যে মনির ভাই ইলেকট্রিক কাজ টাজ করে যে, হে করে দিছিল। এখন আমার ব্যালট পেপার আমি গ্রহণ করবো, আপনারা কেন গ্রহণ করছেন ভাই?
কথা শুনেন, কথা শুনেন।
জি।
কথা না শুনে উঠে গেছে। আপনি আমার কষ্ট করে চুপ থাকেন।
জি।
এখন আমি বলছি।
জি, বলেন। বলেন।
এটা হইলো একটা কোম্পানির একটা সরিষার কোড নাম্বার। এখন জামাতের লোকেরা এই কোড নাম্বার ব্যবহার করছে, তারা জামাতের যারা আছে তারা। এখন আপনি যেহেতু কোড নাম্বারটা ব্যবহার করছেন, এটা শরিকার চলে যাচ্ছে, এটা আপনার ব্যালট আনিনি আমি, এটা শরিকার কোডে চলে যাচ্ছে।
ভাইয়া।
শরিকার কোড আছে, আমার কথা শেষ হইলে আপনার কথা কইয়েন। হ্যাঁ। কথা কইয়েন।
হ্যাঁ।
শরিকার কোডে এটা চলে যাচ্ছে। শরিকার কোডে আনি আমরা আমাদের জামাতের সংগঠনের ভাইদের কাছে এটা পৌঁছে দিতেছি ফোন করি।
হ্যাঁ।
এখন সারে টেলিভিশন এরিয়া যিনি দায়িত্বে আছে, এটা আপনারা ফোন দিব, ওনারা ব্যালটটা ওনারা হাতে পাবেন, আপনারা ফোন দিব, আপনি বলবেন আমি সারে টেলিভিশন।
হ্যাঁ। হ্যাঁ।
তখন সারে টেলিভিশনের যিনি দায়িত্বে আছে ওনার কাছে দিলে আপনি ওনার থেকে ব্যালটটা পাই যাবেন।
আচ্ছা, আচ্ছা ভাইয়া দাঁড়ান একটা মিনিট, একটা মিনিট, আপনার কথা শেষ হয়েছে নি?
হ্যাঁ, বলেন, 1 মিনিট, আপনি 10 মিনিট দিব, সমস্যা নেই।
আচ্ছা, আচ্ছা, এখন আমার কথা হচ্ছে আপনার, আমার ব্যালট পেপারটা এখানে আসছে 6 তারিখে।
আপনি কই, আপনি 20 তারিখে আসুক, অসুবিধা নাই।
না, না, 20 তারিখে আসুক, আপনি আমার ব্যালট পেপার আপনার কাছে সংগ্রহ করে আপনি কেন রাখবেন?
ভাই, আপনি রাগ হইবেন কেন? আপনি কোড ব্যবহার করছেন, এখন অপেক্ষা করছি কোড ওনারা।
আমি আপনাদের কোড ব্যবহার করছি, আপনারা তো তখন তো আমাকে বলেন নাই যে ভাই আপনি আমার কোড এটা ব্যবহার করলে
আপনি কেন জানেন না যে এটা কি আসলে বিষয়, কেমনে? আপনি কেন জানেন না ব্যবহার করছেন তখন? আপনার তো জানা দরকার ছিল যে এটা কিভাবে আসবে।
এখন আমি, ভাই শুনেন, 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 আমার সাথে আরো দুই চারজনে ভোটার হয়েছে, আমি জানি তো ভাই, দেখছি তো কিভাবে হয়েছে না হয়েছে, আমি দেখছি তো ভাই।
আপনি রাগ হইবেন না, আমি বলছি আপনার ব্যালট পেপার পৌঁছে দেওয়া হবে।
তো পৌঁছে দেওয়া হলে ভাই কেন এখনো পর্যন্ত আসা হয় নাই? আজকে 8 দিন হয়ে গেছে, আজকে 8 দিন হয়ে গেছে, কেন এখনো দেন নাই আপনারা?
এখন আমরা পাই নাই।
আপনি বলতেছে আপনি নিয়ে আসছেন সবকিছু, আপনি নিয়ে আসছেন কেন? আমি ওখানে যাওয়ার পরে বলতেছে যে প্রায় 1000, 1500, 2000-এর উপরে আপনারা নাকি ব্যালট পেপার নিয়ে আসছেন।
অবশ্যই আমাদের কোড নম্বরে আমি আনি না, এটা কোড নম্বরে জমা হয়। আমি
আচ্ছা, চারটা পরে, চারটা পরে আসছে, হ্যাঁ। না, নাম্বার তো আপনারটা দিছে, ওখানে নাম্বার আপনারটাই দিছে।
ভাইয়া, ভাইয়া, আপনি নিয়ে আসছেন, আপনি নিয়ে আসছেন ভাইয়া। আপনার আমি পোস্ট অফিসে যাওয়ার পরে আপনার নাম্বারটা দিছে, আপনি নিয়ে আসছেন।
আর কোড নাম্বারের নাম্বার তো আমার আছে, ওই কোড নাম্বারে আমি উঠে আনি।
তো এখন আপনি উঠাই আনলে ভাইয়া, আপনি উঠাই কেন আনবেন? আনলে, আচ্ছা, আপনি নিয়ে আসছেন, ভালো কথা। তো আপনি নিয়ে আসার পর আপনি এখনো পর্যন্ত কেন দিলেন না? দিলেন না কেন?
ব্যবহার করছি, আর আমি এটা অপেক্ষা করতে হবে।
ভাইয়া, ব্যবহার করছি আপনার, শুনেন আমি বলি, ব্যবহার করছি, আপনারা তো বলতে পারতেন যে বলে ভাই আপনারা আমাদের কোড নাম্বার এটা ব্যবহার করলে অবশ্যই আপনাদের কাছে যাবে না, আমাদের কাছে আসবে, এটা তো আপনারা বলতে পারতেন।
ভাই, আপনি রাগ হন কেন? আমি তো বলছি আপনার ব্যালট পৌঁছানো হবে, এরপরে তো আপনার কথা থাকে কেন? আমি এটাই তো বুঝি না।
তো আমি তো রাগ হব না ভাই, এটা তো আমার ব্যক্তিগত বিষয় ভাই, এটা তো আমার ব্যক্তি, তাই না?
ব্যক্তিগত বিষয় হইলে, ব্যক্তিগত বিষয়ে আপনি সরিষার কোড কেন ব্যবহার করতেন? আপনি ব্যক্তিগত কোড কেন ব্যবহার করলেন না?
তো আপনারা কেন তাহলে আসিব করছেন? আপনারা কেন করছেন?
আমরা করছি আমাদের জন্য, আমরা করছি আমাদের জামাতের লোকের জন্য।
আপনারা করছেন আপনাদের জামাতের লোকের জন্য। আপনার যে লোকে করছে সে লোকে তো আমার চিনে না। আমি এখানে বিএনপি কেন তায়েফের স্বেচ্ছাসেবক দলের প্রচার সম্পাদক, সে আমার চিনে না।
হ্যাঁ, ওনারা প্রশ্ন করেন যে ভাই, আপনি তখন কেন বললেন না? এটা বিস্তারিত জানেন নাই কেন? এটা কেমনে আইলো? এই কোডটা ব্যবহার করলে কি হবে? আমার তো জানা দরকার ছিল। আর এখন না জানার দরকার নাই। আপনাকে তো আমি বলছি, আপনার ব্যালট যদি আমাদের কাছে আসে, আপনাকে পৌঁছানো হবে। এরপরে তো আর কোনো কথা থাকে না।
তো ভাই, পৌঁছানো হলে তো ভাই, তাহলে ইমার্জেন্সি পৌঁছানোর দরকার না?
ভাইজান, হ্যালো। ভাইজান।
হ্যালো, জি ভাই, বলেন।
আচ্ছা, ঠিক আছে, আপনারা কোড ব্যবহার করছেন, অনেকে বুঝে করছে, না বুঝে করছে, ঠিক আছে।
আচ্ছা, আমি তো বলছি,
শুনেন, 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 আমি একটা কথা বলি।
ব্যালট যদি আসে, ব্যালট আমি পৌঁছাবো।
না, না, ঠিক আছে, এখন
আমাদের এই কোড, এখন আমি দেখতেছি আমাদের এই কোড অন্য অন্য লোকে, মানে আমাদের জামাতের বাইরে অন্য অনেক লোকে, আমার এখন আমাদের সংগঠনে কেউ ফোন দিতেছে না, বাইরের লোক ফোন করি আমার সাথে রাফ ব্যবহার করে।
না, না ভাইয়া, শুনেন, আমি একটা কথা বলি আপনাকে।
এখন তো উনি সহানুভূতি করবে, আমি আমাদের কোড ব্যবহার করছি।
আমি একটা কথা বলি যে অনেকে বুঝে করছে, অনেকে না বুঝে, জিনিসটা বুঝেন।
আমি বলছি ভাই, এটা পৌঁছানো হবে।
তো পৌঁছানো হলো ভাই, তাহলে আজকে 8 বছর, 14 তারিখ শেষ হয়ে গেছে, এখনো পৌঁছান না কেন ভাই আপনি?
হ্যাঁ, আচ্ছা। আমার কথা হচ্ছে ভাইজান, অনেকে বুঝে করছে, না বুঝে করছে, ঠিক আছে। এখন দেখা গেল যে ওই সময়, এখন এই দৃষ্টিকোণ
ভাই, আমরা তো চাকরি করি, আমরাও তো চাকরি করি।
আচ্ছা,
আমরা কিন্তু পৌঁছাই দিচ্ছি।
যখন জিনিসটা যখন খোলা হয়েছে তখন, জি, জি, যখন
ওনার প্রত্যেকটা ব্যালট আমরা পৌঁছাবো, আমাদের ইমানি দায়িত্ব হিসেবে আমরা পৌঁছাবো।
এটা তো অবশ্যই ঠিক আছে। আমি বুঝাইতে চাইতেছি, আমার কথাটা একটু শুনেন, আমার কথাটা একটু শুনেন। আমি বুঝাইতে চাইতেছি, যখন আপনারা সবাইকে এটা খুলে দিচ্ছেন, যারা বুঝে করছে করছে, না বুঝে করছে করছে, তখন কিন্তু সবাইকে জিনিসটা বলা হয় নাই। আচ্ছা, যাই হোক, এখন বলে নাই। এখন জিনিসটা যেহেতু চলে আসছে, শুনেন ভাইজান, যেহেতু
আমাদের নির্দেশনায় ছিল যে এটা আমরা আমাদের সবাইকে বলছি।
হ্যাঁ। তখন আপনাদের, না, না, আপনাদের জি।
একটা কথা শুনেন। একটা কথা শুনেন, হয়তো এটা হইছে কি, যেমন একটা কথা আমি জামাত করি, আমার এক সাথীকে মেরে করাইছি।
ঠিক আছে, তো আমি বুঝছি, তো আপনার কথা তো আমি বুঝছি। আমি আপনাকে যেটা বলতে চাইতেছি এখন, আমার কথা হচ্ছে যে আজকে এতদিন, মানে যেহেতু এটা 6 তারিখে আসছে, আজকে 14 তারিখ না 15 তারিখ, এখন পর্যন্ত এটা আপনাদের হাতে, তো এটা যে কারচুপি হইতেছে না, এটার গ্যারান্টি কি আপনি দিতে পারবেন?
না, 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 এটা কারচুপি কোনো, আমি তো আপনাদের সবার যেন পৌঁছানো হবে।
না, না। না, কেন তাহলে এত লেট কেন ভাইজান?
যে কোনো দলের হোক, কোনো অসুবিধা নাই। যারা ব্যবহার করতে না বুঝে।
আচ্ছা, আপনারা জামাতের লোক হিসাবে আপনারা খুলে দিছেন,
আচ্ছা, এটার জন্য এখানে কোন জায়গায়? এটা অফিস কোন জায়গায় কথা? আমি অফিসে আসবো, অফিস থেকে নিয়ে আসবো।
ওটার জন্য ধন্যবাদ যে ঠিক আছে, অনেকের হেল্প করছেন, অনেকের রেজিস্ট্রেশন।
ধন্যবাদ, এখন একটা অপেক্ষা করতে হবে, আপনাদের আমি পৌঁছাবো, বাস এটা ওয়াদা দিচ্ছি।
ভাইয়া, আপনি অপেক্ষা করতে হবে না। শুনে শুনে আমি বলি, আপনি অপেক্ষা করতে হবে না। আপনাদের অফিস কোন জায়গায় সেটা বলেন, তাইফের অফিস কোন জায়গায় সেটা বলেন, আমরা অফিস থেকে নিয়ে আসবো।
আমাদের তাইফের অফিস জানার দরকার নাই আপনাদের। আপনাদের যিনি টেলিভিশনের এরিয়ার ভিতরে আছে, ওনার কাছে আমরা পৌঁছাবো।
আমি আপনাদের অফিস থেকে নিয়ে আসবো ভাই, আপনাদের অফিসের ঠিকানা দেন, আমি আপনাদের অফিস থেকে নিয়ে আসবো।
বাদ দে। হ্যাঁ, খালাস, তুই যে তুই কই কথা হেরে, তুই হেরে করি যাস, খালাস।
বুঝি নাই, বুঝি নাই।